কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি কমেন্টের উত্তর দিব। এক ভাই কমেন্ট করছিলেন যে রেড ফ্ল্যাগ কি। আসলে রেড ফ্ল্যাগ রেড ফ্ল্যাগ মানে হলো, আসলে এ বিষয়ে যদি বলতে যাই তাহলে আপনার মালিক পক্ষ, আপনার মালিক পক্ষকে যদি ইমেল করা হয় বা কোনো ডকুমেন্টস চাওয়া হয়, সেক্ষেত্রে যদি যদি আপনার মালিক তার জবাব না দেয় বা পেপুত্রা থেকে আপনার মালিককে যদি নক করা হয় আর আপনার মালিককে যদি বলা হয় যে যে সকল কাগজপত্র শর্ট আছে ওই সকল কাগজপত্র যদি জমা দেওয়ার কথা বলে, সে যদি জমা না দেয়, সেক্ষেত্রে আপনার রেড ফ্ল্যাগ আসতে পারে। এবং রেড ফ্ল্যাগ আসলে এর আরও অনেক কিছু কারণ আছে। মালিক যদি মালিককে ইমেল করেছে, মালিক ইমেলে জবাব দেয় না, সেক্ষেত্রে মালিকের অনেক ডকুমেন্ট শর্ট থাকতে পারে। যদি মালিককে ডকুমেন্টস চাওয়া হয়, চাওয়ার পরে যদি মালিক ওই ডকুমেন্টস না দেয়, সেক্ষেত্রেও আসতে পারে। আবার অনেক ক্ষেত্রে অনেক মালিকের আপনার কাগজপত্র চাওয়া হয়, কিন্তু মালিকের ওই সকল কাগজপত্র না থাকার কারণে পেপুত্তরায় জমা দেয় না, সেক্ষেত্রেও রেড ফ্ল্যাগ আসতে পারে। তবে অবশ্যই রেড ফ্ল্যাগ আসলেও আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পা পেতে পারেন। তো এটার অপশন হলো মালিক পেপুত্তরায় যাইতে হবে। যাওয়ার পর আপনার যে সকল কাগজপত্র বা যে মিসিংগুলো আছে ওইগুলো, ওই সকল মিসিংগুলো ডকুমেন্টস জমা দেওয়ার পর হয়তো একটু সময় লাগতে পারে, তারপর আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া সম্ভব। তো বর্তমানে কিন্তু অনেকেরই রেড ফ্ল্যাগ আসতেছে। তো অবশ্যই সকলে সকলের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখবেন, যেন আপনার মালিক কোনো কিছু মিসিং না করে। এমনিতেই তো যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সাল আছে দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন, তো সেক্ষেত্রে বলবো আপনাদের মালিক যাতে সকল ডকুমেন্টস জমা দিয়ে রাখে এবং সকল ডকুমেন্টস যাতে আপডেট থাকে, তো সেক্ষেত্রে আপনার রেড ফ্ল্যাগ আসার সম্ভাবনা নাই। আর যদি মালিকের কোনো মিসিং থাকে বা আপনার মালিকের মালিকের সাথে যোগাযোগ করতে চাচ্ছে, মালিক যোগাযোগ করে না, ইচ্ছাতে হোক বা অনিচ্ছাতে হোক, অনেক ক্ষেত্রে মালিকের কাগজপত্র না থাকার কারণে মালিক যোগাযোগ করতে চায় না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রেখে যাতে মালিক আপডেট, যাতে কোনো কিছু তথ্য চাইলে বা কর্মী নিতে চাওয়া চাইলে অবশ্যই যাতে আপনার মালিক সকল ডকুমেন্টস দেয় এবং আপনার পজিটিভলি আপনার আপনার পক্ষে জবাব আসে, তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। কিন্তু বর্তমানে অনেক অনেকেরই দেখতেছি যে ফ্ল্যাগ রেট অবশ্যই আসতেছে, তো সেক্ষেত্রে আপনারা সচেতন হবেন। তো অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট ডেট, কারা কারা রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন। এর মধ্যে আমরা পাঁচ থেকে সাতটা রিশিডিউল অ্যাপয়েন্টমেন্টের আপডেট পেয়েছি এবং কোন কোন মাসের রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো ছিল তা আমরা বলার চেষ্টা করব। তার মধ্যে হলো আপনার অক্টোবর নভেম্বর, অক্টোবর নভেম্বর থেকে থেকে যারা বিগত দিন অক্টোবর নভেম্বর আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, জমা দিতে পারেনি, তাদের মধ্য থেকে আপনার জমা হচ্ছে। এর মধ্যে আপনার আরও আছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসেরও কয়েকটা আপডেট আমরা পেয়েছি। এখন বর্তমানে রিশিডিউল ডেটের খুব বেশি পরিমাণ রিশিডিউল ডেট দেওয়া হইতেছে। তো আপনারা যারা রিশিডিউল ডেটের জন্য অপেক্ষা করতেছেন দীর্ঘদিন ধরে একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনারা রিশিডিউল ডেট পেয়ে যাবেন। অবশ্যই আপনারা যদি আপনার নুলুস্তা সঠিক থাকে সেক্ষেত্রে। তবে বর্তমানে কিন্তু দুই হাজার পঁচিশ সালে অনেক নুলুস্তা উঠতেছে, আর যে সকল শহরের নুলুস্তাগুলো উঠতেছে তার মধ্যে আমরা কয়েকটা শহরে আপডেট পেয়েছি। তার মধ্যে হলো আপনার বাড়ি শহর, বাড়ি শহর থেকে আপনার কিছু নুলুস্তা উঠছে, এর আপডেট পেয়েছি। এরপরে হলো আপনার জেনুবা শহর, জেনুবা শহর থেকে আপডেট পেয়েছি। কসেঞ্জা শহর, কসেঞ্জা থেকেও আমরা কিছু আপডেট পেয়েছি। লাতিনা শহর, এরপর হলো পালেরমো, পালেরমোর থেকেও কিছু আপডেট পেয়েছি। এরপর আছে আপনার আনকোনা শহর, আনকোনা থেকেও কিছু আপডেট পেয়েছি। তো বাড়ি শহর থেকে যে যে নুলুস্তাটির আপডেট পেয়েছি তা হলো আপনার স্পন্সার, যারা দুই হাজার পঁচিশ সালে আপনার আবেদন করেছিলেন তাদের মধ্য থেকে। লাতিনা সিটি থেকে পেয়েছি এগ্রিকালচার, পালেরমোর থেকে স্পন্সার ও এগ্রিকালচার দুটোটাই আপডেট আমরা পেয়েছি। এরপর হলো আপনার জেনুভা থেকে পেয়েছি একটি আপডেট পেয়েছি, তা হলো আপনার এগ্রিকালচার। কসেঞ্জা থেকে পেয়েছি এগ্রিকালচার, আনকোনা থেকে স্পন্সার ও ডোমেস্টিক। দু হাজার পঁচিশ সালে যারা আবেদন করেছিলেন তাদের এই সকল সিটি থেকে বর্তমানে নুলুস্তা দিতেছে। হয়তো ধারাবাহিকভাবে উঠবে, হয়তো একটু সময় নিতে পারে। যদি আপনার মালিক ঠিক থাকে তো সেক্ষেত্রে আপনার নুলুস্তা উঠবে এবং মালিকের সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে। আরেক ভাই কমেন্ট করছিলেন যে আপনার নুলুস্তা কীভাবে অরিজিনাল নাকি ফেক কীভাবে যাচাই করার উপায়। আসলে নুলুস্তা ভাই যাচাই করা আপনার পক্ষে সম্ভব না। নুলুস্তা যাচাই করার একমাত্র ওয়ে হলো আপনার মালিক পক্ষ বা উকিল পক্ষ, তাদের স্পিড আইডির মাধ্যমে আপনি আপনার ইয়ে করতে পারেন, নুলুস্তা যাচাই করতে পারেন। কিন্তু ওই ক্ষেত্রে তো আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন না। বলে আপনার নুলুস্তা অরিজিনাল, তাহলে তো ওইটাই আপনার বিশ্বাস করে নিতে হবে। তো সেক্ষেত্রে একটা উপায় আছে, যদি আপনার যে মধ্যস্থকারী থেকে আবেদন করেছেন যদি আপনার নুলুস্তা উঠে তাহলে তাদের স্পিড আইডির ভিতরে ঢুকবে, ঢুকার পর আপনার ভিডিও করবে, ভিডিও করার পর আপনাকে দেওয়া হবে। যদি এক্ষেত্রে আপনাকে দেয় আর আপনার আপনি যদি দেখেন যে আপনার নাম ঠিকানা সব ঠিক আছে, তো সেক্ষেত্রে মোটামুটি আপনি ধরে নিতে পারেন যে আপনার নুলুস্তা অরিজিনাল। এছাড়াও আপনার যদি ইটালিতে কোনো আত্মীয় স্বজন থাকে সেক্ষেত্রে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের সাথে যোগাযোগ করে আপনার যে নুলুস্তা কপি আছে তাদেরকে দিলে তারা যদি পেপুত্তরা যায়, পেপুত্তরার মাধ্যমে এটা আবার যাচাই বাছাই করা যায়। তো পেপুত্তরায় গেলে তারা যদি অরিজিনাল হয় তাহলে বলবে যে অরিজিনাল, আর যদি বলে ফেক তাহলে বলবে ফেক। তো এক্ষেত্রে আবার অরিজিনাল ফেক বলা যায় না। এটা হলো আপনার অনেকের নুলুস্তা অনলাইন থাকে, আবার অনেক অনেক নুলুস্তা অনলাইন থাকে না। সেক্ষেত্রে তারা বলে দেয় যে আপনার নুলুস্তা অনলাইন আছে বা আপনার নুলুস্তা অনলাইন নাই। যদি অফলাইনে থাকে তো সেক্ষেত্রে আপনার মালিকের অনেক ডকুমেন্টস মিসিং বা আপনার সাথে নয় ছয় হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ফেক হওয়ার সম্ভাবনা থাকে। তো মোটামুটি এই ছিল আপনার আপডেট। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।